হ্যালো বন্ধুরা, আমি অঙ্কিতা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। বড়দের প্রণাম ও ছোটদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে 18ই জুলাই বৃহস্পতিবার, ঘড়ির কাঁটায় এখন সময় হয়ে গিয়েছে সকাল 6টা। আর এখন থেকে আমি আমার ভিডিওটি শুরু করছি। আশা করছি ভিডিওটি তোমাদের খুব ভালো লাগবে। সকাল সকাল মানি প্ল্যান্ট গাছগুলোকে দেখে কিন্তু মনটা একটু বেশিই খুশি হয়ে গেল। সকালে ঘুম থেকে উঠে কিন্তু প্রথমে একটু ফ্রেশ হয়ে নিয়েছি। ওই যে একটু ফ্রেশ না হলে আবার শরীরটা ঠিক ভালো লাগে না, আর কাজ করতেও কিন্তু একদমই ইচ্ছে করে না। তো একটু ফ্রেশ হয়ে নিয়ে ঘরে তালাটা খুলে দিয়েছি, আর এখন কিন্তু কাজে লেগে পড়েছি। দুদিন ধরে আলনাটা প্রচণ্ড অগোছালো হয়ে আছে, ওই যে গোছাবো গোছাবো করে আর গোছানোই হচ্ছিল না। তো আজকে যেহেতু সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, তো সেক্ষেত্রে ওই যে আলনাটাই কিন্তু আগে গুছিয়ে নিলাম। বাড়ি থেকে আসার পর ঘরের বেশিরভাগ জায়গায় অগোছালো হয়ে আছে। অনেক দিন আসা হয়েছে কিন্তু ঘরগুলোকে আর গুছিয়ে উঠতে পারিনি। সকালে ঘুম থেকে উঠতে যেহেতু কদিন ধরে অনেকটাই দেরি হয়ে যাচ্ছে, আর সেক্ষেত্রে কিন্তু সকালে এই কাজগুলো একদমই করা হচ্ছে না। এই জুতোটা আরিয়ান সোনার জন্য আসার সময় কিনেছিলাম, ওই যে বাড়ি থেকে আসলাম তখন কিনেছিলাম। তোমাদের সাথে শেয়ার করা হয়েছিল না, তাই কিন্তু তোমাদের সাথে এখন শেয়ার করে দিলাম। কেমন লাগছে সেটি কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিও। এই যে নীল বাস্কেটটা, এই বাস্কেটটার ভিতরে আরিয়ানের যাবতীয় সব কিছু জিনিস রেখে দিই, যেমন পাউডার, ওর তেল, টিস্যু আর ময়শ্চারাইজার, আর ওই যে টুকিটাকি কিছু ওষুধ রেখে দিই। আর এই যে তেলটা দেখছো আমার হাতে এখন, এটা আমার বোন আমাকে বানিয়ে দিয়েছে। আসলে আমার না কদিন ধরে প্রচণ্ড হেয়ার ফল হচ্ছে, তো সেক্ষেত্রে ওই যে তেলটা বানিয়ে দিয়েছে বোন, অনেক কিছু দিয়ে বানিয়েছে, যদিও আমি সঠিক জানি না। তো ওই যে তেলটা মাথায় দেওয়ার পর কিন্তু ফলও পেয়েছি, চুল ওঠাটা ওই যে অনেকটাই কমে গিয়েছে। আর এখন এই যে গেটের সামনেটাকে ভালো করে মুছে নিলাম। আর এই যে ফ্লাওয়ারটা দেখছো, এটা আরিয়ানের বাবা যখন বাড়ি গিয়েছিল তখন আমি ওকে আনতে বলেছিলাম। আসলে এটা আমার বাড়িতেই ছিল, মানে আমার শ্বশুর বাড়িতে আমার ঘরেই পড়েছিল। আমি অনেক দিন আগে কিনেছিলাম, কিন্তু ওই যে ঘরে আর কোনো দিন ব্যবহার করা হয়নি। আসলে তো ওখানে থাকি না, তার জন্য কিন্তু ওখানে কোনো জায়গায় ঘরে ডেকোরেশন করে রাখা হয়নি। তো ভাবলাম যে এই যে এখানে আনি, আর এই দরজার সামনেটা দিলে বেশ ভালোই লাগবে, তার জন্য ওই যে ওকে দিয়ে আনিয়েছিলাম।
আর এটা কিন্তু এখানে রেখেও দিলাম, সুন্দর করে সাজিয়ে রেখে দিলাম, আর দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। আর টুকিটাকি এইসব দিয়ে ঘর সাজালে কিন্তু ঘরটা দেখতে বেশ সুন্দর লাগে, যদিও আমার কাছে সেরকম কোনো জিনিস নেই। তো তারপর এই যে আরিয়ানের বাবা অনেক দিন আগে 11টা গোলাপ দিয়েছিল, সেই গোলাপ কিন্তু এখানেই ছিল। গোলাপগুলো এখন শুকিয়ে গেছে, ওগুলো আবার তুলে রাখতে হবে। ফ্রিজটাও বেশ ধুলো পড়েছে, এখন ওই যে ফ্রিজটাকেও পরিষ্কার করে নেব। ঘরের ভিতরটা প্রায় মোটামুটি পরিষ্কার করে নিয়েছি। সত্যি কথা বলতে একটা সংসারে কিন্তু একজন গৃহবধূর ভূমিকা অনেকখানি। সেক্ষেত্রে কিন্তু ওই যে বাড়িতে না থাকলে তারপর আসার পর কিন্তু বোঝা যায় যে একজন গৃহবধূর ভূমিকা একটা সংসারে ঠিক কতখানি। প্রতিদিনের মতো আজও তোমাদের এই কথাটি বলবো, আমার ভিডিও তোমাদের কেমন লাগছে সেটি আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। এরই সাথে তোমাদের আরেকটি কথা বলবো, কালকে যে আমি ভিডিওটি পোস্ট করেছিলাম সেই ভিডিওটি পোস্ট করার সময় ক্যাপশন দেওয়ার সময় আমি একটা কথা ভুল লিখে ফেলেছিলাম। ওই যে বরমশা লিখতে গিয়ে কিন্তু গরম মশলা লিখে ফেলেছিলাম, তো তার জন্য কিন্তু আমি তোমাদের সবার কাছে ক্ষমা চাইছি। এরকম ভুল ত্রুটি হয়ে থাকলে তোমরা আমাকে ক্ষমা করে দিও। স্নান করে ওই যে বড়িগুলো একটু রোদে দিয়ে দিলাম। আসলে বড়িগুলো অনেক দিন ধরে একটা কৌটোতে ভরে রাখা আছে, রোদে দেওয়া হচ্ছিল না, রোদে না দিলে আবার গন্ধ হয়ে যাবে। সত্যি কথা বলতে এটা আমার মনেও ছিল না, আমার মা আবার আমাকে বলছিল যে বড়িগুলো রোদে দেওয়ার কথা। এরই মাঝে বেশ কিছুটা সময়ও পার হয়ে গিয়েছে, রান্নাবান্নাও করে নিয়েছি। আর রান্নাবান্না করে ওই যে কিছু বাসন ছিল সেগুলো ধুয়ে নিয়েছি। আর এখন এই যে দেখো কিছু ফল বলতে ওই যে পেয়ারা আর আম কেটে নিয়েছি আমাদের দুজনের জন্য। এরই মাঝে বেশ অনেকটা সময়ও পার হয়ে গিয়েছে। এখন কিন্তু সন্ধ্যাবেলা, ওই যে সন্ধ্যে 7টা মতো বাজে। স্টেশনের আশেপাশে অনেক কসমেটিক্সের দোকান আছে, তো সেখানে কিন্তু চলে এসেছি। এই যে সবুজ চুড়িগুলো দেখছো, এই চুড়ি নেওয়ার জন্য। এটা তো শ্রাবণ মাস, আর সবাইকেই দেখি ওই যে শ্রাবণ মাসে এই সবুজ কালারের কাচের চুড়ি পরতে। যদিও এর পিছনে একটা কারণও আছে, সেটা না হয় তোমাদের নাই বললাম, আসলে আমি না সঠিকভাবে সবটা জানি না। তোমরা কেউ সঠিকটা জেনে থাকলে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আরিয়ানের বাবা বাড়ি আসার সাথে সাথেই ওই যে ওকে নিয়ে চলে এসেছিলাম স্টেশনের দিকে। ওকে আমি আগেই বলে রেখেছিলাম যে তুমি বাড়ি আসলে কিন্তু আমি একটু বেরোবো।
কাচের চুড়িগুলো আসলে আমি বেছে বেছে নিচ্ছিলাম, কারণ কাচের চুড়ি তো ওই যে অনেকগুলো চুড়ি ওর ভিতরে দেখছিলাম ফাটা ফাটা আছে, তো সেই জন্য ওই যে বেছে বেছে আবার 12টা নিচ্ছিলাম। যদিও আমার 12টা লাগবে না, ওই যে 4টে 5টাতেই হয়ে যাবে, কিন্তু ওই যে এক জোড়া তো নিতেই হবে, 12টা নিতেই হবে। আমার হাতে যে লাল পলা দুটো পরতাম ওই দুটো না কেমন একটা হয়ে গিয়েছে, আসলে ওই যে ওপরের যে স্তরটা থাকে ওটা উঠে গিয়েছে, তো তার জন্য দুটো লাল পলা নিয়ে নিলাম। আর ওই যে বললাম স্টেশনের আশেপাশে কিন্তু দোকানটা, আর সেক্ষেত্রে কিন্তু স্টেশনে এসেছি, একটু ফুচকা কিনে নিলাম, বাড়িতে নিয়ে যাব, এখানে আর খাবো না। আর এদিকে এই যে আরিয়ান সোনাকেও একটা ফুচকা দেওয়া হয়েছে হাতে, কিন্তু ওই যে ও নিজেও খাচ্ছে আর ওর বাবাকেও খাওয়াচ্ছে। আসলে আরিয়ান সোনা খাবার কিন্তু সবার সাথে শেয়ার করে খায়, সে যেই হোক না কেন, বাবা মা হোক আর যেই হোক। আর এটা কিন্তু আমার বেশ ভালোও লাগে, যদিও আমরা এটা ওকে কোনো দিন শেখাতে হয়নি। ওই যে যখন থেকে কারোর হাতে মুখে কিছু জিনিস দিতে শিখেছে তখন থেকে কিন্তু এটা লক্ষ্য করি। রাতের আকাশটা দেখো কি সুন্দর লাগছে, তাই না? ট্রেন যাচ্ছে আর ওপরের আকাশটা দেখতে ভীষণই সুন্দর লাগছিল। চলো তবে এবার যাই বাড়িতে। চলো তাহলে আজকের ভিডিওটি আর আমি বেশি বড় করছি না, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।